নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন SABUJER SANDHANE। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে একটি ভিডিও তুলে ধরছি, যেটি হলো যে আমি একটি গাছ নিয়ে এসেছি। এই গাছটি হলো একটি ভেষজ গাছ। এর পুষ্টিমূল্য এবং এর গুণাগুণ আপনাদের জানলে আপনারা সবাই এই একটি গাছ আপনাদের বাড়িতে আনতে চাইবেন। বন্ধুরা, এটি দেখতে অনেকটা ধান গাছ বা বেনা গাছের মতো একটি গাছ, কিন্তু এই গাছটির পাতাটা ছিঁড়লে বন্ধুরা একটি লেবু বা আদা জাতীয় একটা গন্ধ ওঠে। তাই এই গাছটির নাম হলো লেমন গ্রাস। বন্ধুরা, এই গাছটির গুণ অপরিমেয়, কারণ এই গাছটিতে নানা ধরনের গুণাগুণ রয়েছে। এই গাছটিতে নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট এবং vitamin A, C, calcium, magnesium, manganese প্রভৃতি খনিজ এই গাছটির পাতাতে আবদ্ধ রয়েছে। এই গাছটি এতটাই উপকারী যা মশা তাড়াতে আপনাদের বাড়িতে আপনারা রাখতে পারেন। এই গাছের পাতা শুকনো করে যদি আপনারা ধুনার সঙ্গে যদি আপনাদের বাড়িতে গোটা বাড়িতে যদি দিয়ে দেন, তাহলে আপনারা দেখবেন যে বাড়ি থেকে মশা চলে যাচ্ছে, অন্যান্য পোকামাকড়ও চলে যাচ্ছে। যদি আপনার বাড়ির কোনায় কোনায় যদি এই গাছের যদি লাগিয়ে রেখে দেন, তাহলেও দেখবেন বাড়িতে মশামাছির উপদ্রব অনেকটাই কম থাকবে। এছাড়া বন্ধুরা, এটি আরেকটি কাজ করে, যা হলো এই বর্ষাকালে প্রচন্ডভাবে আমরা সর্দি কাশি জ্বরে ভুগি। এই গাছের একটি দুটি পাতা যদি জলে ফুটিয়ে চায়ের মতো দুবেলা খাওয়া যায়, তাহলে কফ সর্দির মতো অসুখকে আমরা দূরে রাখতে পারবো। এছাড়া এই গাছটি থাইল্যান্ডে খাবার দাবারে ব্যবহার করা হয়। থাই স্যুপ এবং চিকেন তৈরি করতে এই গাছটি ব্যবহার করা হয়। তাই অনেকে একে থাই গাছ বা থাই পাতার গাছ বলে থাকেন। বন্ধুরা, এটি হলো লেমন গ্রাস, আর এর তেল থেকে যা সিট্রোনেলা অয়েল তৈরি করা হয় এবং এই সিট্রোনেলা অয়েল মশা মারা ধূপ তৈরিতে ব্যবহার করা হয়। তাছাড়া মেয়েদের যে প্রতিটা মাসে যে পিরিয়ড হয়, সেই পিরিয়ডে যে বাধক যন্ত্রণা হয়, সেই বাধক যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য এই গাছে পাতার চা যদি গরম গরম যদি সেবন করে, তাহলে কিন্তু তার বাধক যন্ত্রণা ধীরে ধীরে কমতে থাকবে। এছাড়া এই গাছের পাতা ক্যালসিয়াম, এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার প্রতিরোধে খুবই উপকারী। আর যদি কারোর দেহে বাড়তি মেদ থাকে তাহলে মেদ কমাতে এই গাছটি অতুলনীয় এবং কোলেস্টেরল, সুগার ইত্যাদি, উচ্চ রক্তচাপ সব প্রভৃতিকে কন্ট্রোল করতে এই গাছটি জুড়ি মেলা ভার। তাই বন্ধুরা, আপনারা আপনাদের বাড়িতে এই একটি গাছ অনায়াসেই রাখতে পারেন। এই গাছের জন্য খুব একটা পরিচর্যা লাগে না। বন্ধুরা, এই গাছটি আমি যেমন একটি প্লাস্টিকের গ্রো ব্যাগে লাগিয়েছি, আপনারা আপনাদের কোনো ভাঙা বালতি, কোনো পরিত্যক্ত কোনো জিনিসের মধ্যে আপনারা লাগাতে পারেন। এই গাছটি খুব গভীরে যায় না, ধান গাছেরই মতো গুচ্ছমূল নিয়ে এই গাছটি হয় এবং অনেকগুলো এর থেকে গাছ বেরিয়ে একসঙ্গে আপনি একটি গাছ লাগালে তার থেকে অনেক অনেক চারা আপনি তৈরি করতে পারবেন। এই গাছটিকে 2 বছর অন্তর অন্তর রিপোর্ট করতে হয়। এই গাছটিকে তুলে ভালো করে মাটি টাটি ছাড়িয়ে এর চারাগুলো যেমন ভাবে আমরা রজনীগন্ধাকে রিপোর্ট করি, ছাড়িয়ে ছাড়িয়ে আলাদা আলাদা করে আমরা লাগাই, সেরকম অনেকগুলি চারা আমরা তৈরি করব। আর এতে তেমন কোনো সার প্রয়োগ যে অনেক করতে হয় তা নয়, একটু নাইট্রোজেন ঘটিত সার যদি আমরা এতে দিয়ে থাকি তাহলে এই গাছটি বেশ সুন্দরভাবে ঝোপালো হয়ে উঠবে এবং এর পাতাগুলি সবুজে সবুজ হয়ে যাবে। এছাড়া বন্ধুরা, এই গাছে তেমন কোনো পোকা লাগে না। যেহেতু এই গাছের পাতার গন্ধে মশা মাছি দূরীভূত হয়, তাহলে কোনো পোকা এসে একে কামড়ে খেয়েছে বলে আমার অন্তত জানা নেই। তাই বন্ধুরা, এই গাছটির নানা ধরনের গুণ সমৃদ্ধ এমন একটি গাছ আমাদের ছাদ বাগানে অবশ্যই থাকা উচিত। এর চা যদি কেউ করে খায়, তাহলে আমরা যেরকম চায়ে আদা দিই, তেজপাতা দিই, এলাচ দিই, আমরা চাকে সুগন্ধি করে তুলি, এই রকম এই লেমন গ্রাসের পাতা যদি ছিঁড়ে আমরা চায়ে দিই, তাহলে চায়ের মধ্যে একটা আলাদা ফ্লেভার আসে এবং বৈচিত্র্য আসে। তাই আপনারা আপনাদের বাড়িতে এই লেমন গ্রাস লাগান এবং আপনারা আপনাদের নানা কাজে নানা ভেষজ গুণাগুণ এর ব্যবহার করুন এবং আপনাদের নানা কাজে এই গাছটিকে ব্যবহার করুন। বন্ধুরা, এই ছিল আজকের উপস্থাপনা লেমন গ্রাস সম্পর্কে। আমি যতটুকুনি জানি সেটি আপনাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা। এছাড়াও যদি আপনাদের কোনো যদি জানার যদি কিছু থাকে আমাকে কমেন্ট করবেন এবং আমি সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি নিত্য নতুন ভিডিও দিয়ে আমি আরো আরো এগিয়ে যেতে পারবো। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।